আমার তো এখনো 1 লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না। The matter was sub judice. আগে এই পোর্শনটা সলভ হোক, তারপরে আমরা অন্য পোর্শনে যাব। হাতে আরও 1 লক্ষ আছে, সেটা পরে আসবে ফ্রেশ। এটার জন্য ফ্রেশ অ্যাপ্লিকেশন কল করা হবে অ্যাজ পার ভার্ডিক্ট, যেটা এসএসসি ঠিক করবে।
আশা করি সকলে ইতিমধ্যে জেনে গেছো প্রায় 26,000 যোগ্য শিক্ষকের চাকরি চলে গেছে। 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। তবে মানবিক দিক দিয়ে চাকরি থাকছেন ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। 25,752 জনের চাকরি বাতিল, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে। 2016 সালে 16ই ফেব্রুয়ারি এসএসসিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তারপর সেই বছর 27শে নভেম্বর পরীক্ষা হয়েছিল। ওএমআর শিটে পরীক্ষা দিয়েছিলেন চাকরি প্রার্থীরা। তারপর অপেক্ষা এলো 12ই মার্চ 2018 চূড়ান্ত প্যানেল প্রকাশ করা হয়েছে। 18ই অগস্ট প্যানেলভুক্ত চাকরি প্রার্থীদের মেধা তালিকা প্রকাশিত হয়েছে। এরপর 2019 সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে চাকরি মিলেছে। অর্থাৎ এত বড় একটা প্রসেসের পর যারা চাকরি পেলেন, এরপর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই চাকরি প্রার্থীদের নিয়ে কি বললেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার বলে দিলেন যে তার কাছে 1 লক্ষ ভ্যাকেন্সি রয়েছে। এই সমস্যাগুলো সমাধানের পর কিন্তু এই ভ্যাকেন্সিটি নিয়ে তারা ভাববেন। এটা কিন্তু বরাবরই তিনি বহুদিন থেকে বলে আসতেছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম নোটিফিকেশান কিংবা কোনো রকম কিছু জারি করেনি, শুধু মুখেই বলে থাকেন। আজকেও প্রেস কনফারেন্সে সেই বিষয়টি আরেকবার তুলে ধরলেন।